অ্যালবার্ট আইনস্টাইন বলেন, পৃথিবী একটি বিপজ্জনক স্থান, শুধু সেই কারণে নয় যে এখানে কিছু লোক মন্দ কাজ করে, বরং সেই কারণে যে সেটা দেখে সবাই চুপ করে থাকে। তাহলে কি সেই বিপদের কারণ আমরাই? হ্যালো বন্ধুরা, সেটা জানার আগে আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন। যত দিন যায় পৃথিবী তার সৌন্দর্য হারায়, সফলতার ঢেকুর দিয়ে অট্টহাসি আর মায়া কান্নায় আবেগ ছড়ায়। আমি সন্তান পরিবার সেই মায়াকান্না আর আবেগে গা ভাসাই বলেই পৃথিবী আজ বিপজ্জনক। এরা মন ভালো করার নামে মনকে বিষিয়ে তোলার জন্য যেরকম ক্যাপশন দেয়, যেমন রূপসী ভাবি জামাইয়ের সাথে শাশুড়ির লিঙ্ক, বাপের বিয়া পুতে খায় দুধের ব্যাগ ঠেলা, ভাবির প্রেম ভাবি গানে গানে কি বোঝাইলা। আর হ্যাঁ, সেই ভাবির গানের মধ্যে এক একটা ভিডিও এবং এক একটা ক্যাপশন বোঝায় সমাজকে বর্বরতা, অশ্লীলতা আর বেহায়াপনাকে উস্কে দেওয়া।
স্যার, এই অনকিয়া কিন্তু বাপুতের পরিচয়টা দিস না। এই বউ গিয়া উঠে রয়েছে না দিব আমার বিছনাথ কাপড়, এটা আমার বউ আর আমার বেটি, আমি তো বলছি আমার বেটি। পরে আমি ওর সামান্য একটু।
ওই তোর কালা হল ভালো লাগে রে, কত টাকায় বিক্রি করবি বল না আমারে।
লাগতো না, তুমি বেগুন ঘরের ভিতরে হুইতা হোগা ইয়া হুইতা হোগা।
আরে নাতিন, এটা তুমি বুঝো না। আরে বেটা, আগে বুঝুন না, বুঝো না। কার লাগে কোন খুলে খুলে বুঝো বেটা, কার লাগে?
সব আশা শেষ।
শুধু তারাই নয়, এমন অনেকেই আছে যারা সফলতা এবং বিনোদনের নামে সমাজকে বর্বরতা এবং অশ্লীলতাকে উস্কে দেয়, উস্কে দেয় আপনার আমার সন্তানের বাড়ন্ত মস্তিষ্ককে। তখনই সন্তান সুসন্তানে রূপান্তরিত না হয়ে কুসন্তানের রূপ নেয়। তখন আমরাই বলি, কেন এমন হলো? আমি তো আমার সবটুকু উৎসর্গ করে দিয়েছি সন্তানকে সুশিক্ষা দেওয়ার জন্য, তাহলে কেন এমন হলো? অন্য একটি গবেষণায় বলছে, আমাদের ব্রেন নেতিবাচক অভিজ্ঞতা ইতিবাচকের তুলনায় তিন থেকে পাঁচ গুণ বেশি প্রভাব ফেলে, আর সেই প্রভাবই আস্তে আস্তে আপনার আমার সন্তানকে বিষিয়ে তোলে। তাই সন্তানের বিকৃত মনস্ক লালিত হয় সেই রকম বিনোদন এবং সফলতাকে না বলুন, প্রতিবাদ করুন এবং পৃথিবীকে বিপদমুক্ত রাখুন।